যারা মিটসুবিশি ব্র্যান্ডের গাড়ি খুঁজেন, ভালো একটা গাড়ি খুঁজে পান না, তাদের বলতে চাই এই আউটল্যান্ডার গাড়িটা একবার হলো দেখতে পারেন।
জি,
আপনারা জানেন প্রাডো, আউটল্যান্ডার এই গাড়িগুলো হচ্ছে মূলত বানানোই হয় গেলে রোড রোডে দাপাইয়ে বেড়ানোর জন্য এক কথায়।
দাপায় বেড়ানোর জন্য, রাইট।
তো সেই টাইপের গাড়ি কিন্তু এটা। তো যারাই একটা ভালো স্টাইলের গাড়ি নিতে চান, কমফোর্টের দিক থেকে হোক, ব্যবসার দিক থেকে হোক, আপনি সব কাজে ফিট একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, যে যেদিকে কন এটা চলবো। জি, টয়োটা আইএসটি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
জি
হ্যাঁ, পেপারস পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট আছে।
সাইদ ভাই, আজকে তো দেখি গাড়ির সিরিয়াল লাগাই দিচ্ছেন,
হ্যাঁ, গাড়ি সিরিয়াল লাগা দিচ্ছি ভাই, আরও গাড়ি আছে।
দর্শকদের জন্য এত মহব্বত ইনশাল্লাহ, আমাদের জন্য একটু দেখায়
আসলে নিয়ে আসি, তারপর একটু গাড়ি একটু বেচা কিনা কম, এই কারণে গাড়ি পুরো জমে গেছে, চলে আসলে কমায় সবাই দিয়ে দিব।
মাশাল্লাহ। আজকে দর্শক আপনাদের জন্য স্যারদের মনটা ভালো, আমি একটু ডিসকাউন্ট দেখি কতদূর কি নিতে পারি।
জি, একটু ডিসকাউন্ট দিয়ে দিলি তো সুবিধা হইব আর কি, বা যারা বলে যে ছোটোখাটো বলে আর কি, বাংলা লিঙ্ক অফার,
বাংলা লিঙ্গ আমার ইনশাল্লাহ।
বুঝছেন?
আজকে আমরা দর্শক চলে এসেছি সামিকার এন্টারপ্রাইজ, আমার সাথে আছে সাইদ ভাই, আর আমরা আজকে ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি দেখবো।
জি জি
তবে সেই গাড়িগুলোকে আমরা একটু ভাগ ভাগ করে নিয়েছি, চার পাঁচটা করে আপাতত দেখাচ্ছি আপনাদের প্রতি ভিডিওতে।
জি
তো আপনারা অবশ্যই এর আগে পরের ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে আমরা বাকি গাড়িগুলো নিয়ে ডিসকাস করেছি। আর ভিডিও যাতে খুব সহজে খুঁজে পান সেজন্য যেটা করতে পারেন, ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে পারেন, যেখান থেকে আপনি চাইলেই আমাদের পেজের উপর ক্লিক করে যখন তখন ঢুকতে পারবেন ইনশাআল্লাহ।
জি
সো আমরা দেখতে পাচ্ছি একটা আইএসটি গাড়ি আছে। প্রথমে এটা কত মডেল?
জি ভাই, এটা হলো আইএসটি, টয়োটা আইএসটি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
জি
হ্যাঁ, পেপারস পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট আছে। তারপরে ভাই এটা কিন্তু তরিকুল ভাই, এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি, আর মানে পিছনের সামনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল। এটাতে নতুন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাইরি লাগাই দিয়েছে।
হ্যাঁ, নতুন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা সহ।
আবার এটা দেখেন খুবই চমৎকার আছে, সবগুলো গ্লাস অরিজিনাল ভাই বললো যেটা তেলের গাড়ি।
জি, যাদের ছোট ফ্যামিলি, যাদের ছোট ফ্যামিলি আছে, ছোটোখাটো একটা গাড়ি, মানে ছোট গ্যারেজ, সব কিছু মিলে ছোট, কিন্তু গাড়ি ছোট হলেও কিন্তু ঝাল আছে, মরিচ কিন্তু ছোট, কিন্তু জালটা কিন্তু একটু বেশি।
হ্যাঁ, সিট কিন্তু পাঁচটাই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সিট কিন্তু পাঁচটাই।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দামে দেবে?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি ভাইয়া আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লাখ নব্বই ডিসকাসের, তারপরে সুযোগ থাকবে।
জি
একটু এই পাশে আগালেই দেখবেন একটা এক্স করোলা রাখা।
হ্যাঁ, এই পাশে দেখেন ভাইয়া একবারে দুই হাজার চারের মডেলের নিউ শেপের একটা এক্স করোলা, একদম খুবই চমৎকার, একদম চমৎকার গাড়ি ভাইজান।
জি না, গাড়িটা লুকসটাও ভালো লাগতেছে। আমি তো দেখাই গাড়িটা, ডিজিটাল নাম্বার প্লেট সব পাচ্ছেন, ব্রেক লাইটগুলো ওকে আছে, টায়ারগুলো ভালো।
জি হ্যাঁ, টায়ারগুলো ভালো, আপনি দেখেন ভাইজান ভিতরেও কত সুন্দর।
আবার ভিতরের দিকটা কেমন? এই যে পিছনের দিকটাও ভালো, সামনের দিকটা তো আলহামদুলিল্লাহ আরো ভালো দেখতে পাচ্ছি।
জি
তো যারাই একটা ভালো স্টাইলের গাড়ি নিতে চান, কমফোর্টের দিক থেকে হোক, ব্যবসার দিক থেকে হোক, আপনি সব কাজে ফিট একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, যে যেদিকে কন এটা চলবো। জি,
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন
এটার হলো টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার সাবমিট আছে। তরিকুল ভাই সিএনজি করা আছে।
আবার সিএনজিও করা, মানে ফুয়েল নিয়ে টেনশন।
হ্যাঁ, আবার নিউ শেপের গাড়ি।
এটা দাম কত?
এটার আস্কিন প্রাইস দাম চাইতেছি বারো লক্ষ আশি হাজার টাকা।
ডিসকাস করা যাবে তারপর ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশেই আমরা দেখতে পাচ্ছি একটা এক্সিও আছে উনত্রিশ সিরিয়ালের,
জি, এটা একটা এক্সিও, এটা হলো এক্সিও দুই হাজার নয়ের মডেল, সরি সরি দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি, সাতের মডেল দশের রেজিস্ট্রেশন। ভিতরটা একটু দেখাই দেন, খুবই চমৎকার আছে।
বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা, সিলিংটাও ফ্রেশ পাচ্ছেন, অরিজিনাল সেটআপে আছে, টায়ারিংগুলো ভালো। আর এটাতে আপনারা গ্রিল সিলেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, সামনের দিকটাও খুবই চমৎকার আছে। আর আপাতত কোনো রঙের টাচ আপ নাই, ইতিমধ্যে করানো।
না না, কোনো কাজই নেই। আপনার আমার কাছ থেকে গাড়ি নিতে হইলে আপনার তো প্রথমে হলো কোনো কাজ করা লাগবে না, যেহেতু আমরা পুরান গাড়ি ব্যবসা করি, টুকিটাকি কাজ থাকলে ওইটা আমরা করাই ডিসপ্লেতে দিই।
এটা কত দাম দিচ্ছেন?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি। আজকে কিন্তু আরো একটা চমৎকার কন্ডিশনের জিপ থাকছে আপনাদের জন্য। এই গাড়িটাও আপনারা দেখতে পারেন। গাড়িটার আমি একটু সামনের দিক থেকে দেখাই। যারা মিটসুবিশি ব্র্যান্ডের গাড়ি খুঁজেন, ভালো একটা গাড়ি খুঁজে পান না, তাদের বলতে চাই এই আউটল্যান্ডার গাড়িটা একবার হলো দেখতে পারেন।
জি,
আপনারা জানেন প্রাডো, আউটল্যান্ডার এই গাড়িগুলো হচ্ছে মূলত বানানোই হয় গেলে রোড রোডে দাপাইয়ে বেড়ানোর জন্য এক কথায়।
দাপায় বেড়ানোর জন্য, রাইট।
তো সেই টাইপের গাড়ি কিন্তু এটা, যারা মিটসুবিশি ব্র্যান্ড তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
জি, এই গাড়িটার অবস্থা কেমন?
এইটা হলো অবস্থা মিৎসুবিশি আউটল্যান্ডার। এটা সানরুফ আছে ভাইয়া, প্রথম হলো তরকুল ভাই সানরুফ আছে।
জি
তারপরে হলো আপনার দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে।
জি,
তারপরে হলো আপনার শুধু তেলের গাড়ি, শুধু অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলে।
এটা মনে করেন যে all option okay, all option auto.
আমাকে একটু জায়গা দিয়ে আমি একটু দরজা খুলে ভিতরের দিকে যাব।
জি ইনশাল্লাহ আপনি দেখাই দেন ভিতরে একদম।
ইন্টেরিয়রটা দর্শকদের দেখাতে চাই।
হ্যাঁ, এক আপনি দরজাটা লাগাইও দেখাই দেন কত সল্ট লাগে, দেখেন একবার লাগে যিনি নতুনের ছোঁয়া আছে গাড়িতে, দেখেন ভাইয়া একটু লাগাই, আপনিও লাগাই দেখান।
এই যে দেখেন, লকগুলো খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন একবার প্রত্যেকটা ভাইয়া।
হ্যাঁ, মানে আলাদা করে কোনো প্রেশার দিতে হয়
এখন কথা হলো যে এই গাড়ি, হ্যাঁ যে যে চালাইছে অরিজিনাল যে মালিক সেই কিন্তু গাড়িটা চালাইছে, এটা কিন্তু কোনো পাইলটে চালায় নেই।
না, সেটা তো দেখতেই পাচ্ছি। গাড়িটা যেভাবে আছে, এটা যে রিকন্ডিশন গাড়ি বললেও ভুল হবে না।
জি জি,
তবে যেহেতু পুরাতন গাড়ি আপনারা ওভাবেই পাচ্ছেন, বাট গাড়িটা না দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রজেকশন লাইটের গাড়ি, সবকিছু অরিজিনাল সেট আপে আছে, তেলের গাড়ি।
জি
আবার ফার্স্ট পার্টির নামে যেহেতু নাম পরিবর্তন নিয়েও জটিলতা নেই।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা,
কত দাম? চারের গাড়ি এগারো নব্বই, তাহলে তো মোটামুটি কমই আছে ভাই।
একদম কম বাজেটে ভাই। সানরুফ আছে, অল অপশন ওকে, পুরো পার্ট নতুন।
দর্শক মিস করেন না, পরে কিন্তু বড় লস খেয়ে যাবে।
এটা যে না আসলেই মিস করবে।
আচ্ছা, সামিকার এন্টারপ্রাইজের ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে। আমাদের ঠিকানা গুগল ম্যাপও দেওয়া আছে, সামিকার দিলে সার্চ দিলেই পেয়ে যাবে।
ধন্যবাদ সাইদ ভাই এত সুন্দর করে ইন্টারনেট তথ্যগুলো জানার জন্য। আশা করি দর্শকরা আপনাদের কষ্টটা বুঝবে, একটা শেয়ার অন্তত করে দিবে, প্রোফাইলে রাখুক বা বন্ধুদের শেয়ার করুক, ইনশাল্লাহ একটা করবে।
জি অবশ্যই, একটা শেয়ার একটা কমেন্ট দিন
বিদায় নিচ্ছি আজকের মতো, সবার সাথেই দেখা হবে। ভালো থাকবেন সবাই, আর অ্যাটলিস্ট কমেন্টে ভালো বা খারাপ যাই হোক না কেন মতামতটা জানায়েন, সেটাই আমরা চাই।
অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।